জুলাইয়ের হানিমুন পিরিয়ড শেষ, বাস্তবে ফিরে এসো হে আমার দেশ। মিষ্টি মধুর প্রেম কুসুম কুসুম, শেষ হলো, উড়িতেছে যুদ্ধের ধুম। সত্য মিথ্যার দ্বন্দ্ব লড়াই সাময়িক বিরতিতে শেষ হয়ে নাই। রিয়েলিটি মেনে নাও সময় সঠিক, দুনিয়ার এই রীতি এই স্বাভাবিক। এ লড়াই কোনো কালে হয় না রে শেষ, পজিটিভ প্রেমে করো যতই কোশেশ। ভালোবাসা দিতে চাও ভালো কথা খুব, যারে দিবা সে যে বড় অশুভ বেকুব। সকলের সাথে নিয়া পথ চলা ভার, তোমার পলিসি করো যাচাই আবার। এক ধারে প্রেম রাখো, এক ধারে বাঁশ, না হয় চুপসে যাবে তোমার আকাশ। গুপ্ত গোপন ছিল আঁধারের জীব, চাপাতিতে ধার দে নাসির রাকিব। ইসকন সই করে আলিফের ঘাড়, লাল সন্ত্রাস পোষে মেঘমল্লার। বিভীষণ কারে কয় পাওনি তা টের, তোমার এই ছুরি মারে মাহফুজ কাদের। তুমি যদি হও ভাই উদার অসীম, আখের বরাতে আছে অশ্বের ডিম। আজও বাজে ফ্যাসিবাদী পুরাতন ঢোল, জাহেদুর মাকসুদ দীপ্তি নিকোল। চারিদিকে বিছিয়েছে শতকূট চাল, তোমাদের রক্তরে করতে হালাল। তুমি যত দাও ভাই দারুণ লজিক, মোলায়েম রাজনীতি করো ঠিক ঠিক। প্রাণ খোলা উদারতা ক্রেডিট শেয়ার, উহাদের কিছু নাই তোমারে দেয়ার। উহাদের রাজনীতি পুরাতন পথ, নতুনের মানিবে না, নাই হিম্মত। জানে শুধু দাঙ্গা ও চাপাতির কোপ, ওরা কভু ফ্যাসিবাদ চায় না বিলোপ। হুঁশিয়ার ভাই সব, খোলো চোখ কান, শিথিলতা ফেলে করো সিনা টান টান। বিজয় আবেশে তব ঝুলে আছে কাঁধ, দেখবর হলে ফের ফিরে ফ্যাসিবাদ। আগামীতে আসিতেছে রক্তের দিন, কেমনে রুখিবে তারে প্রস্তুতিহীন। সুসময়ে ভেবে সুখে থেকো না হে বুধ, গিরিপথ ছেড়ে ফের ডেকো না উহুদ। সুসময়ে ভেবে সুখে থেকো না হে বুধ, গিরিপথ ছেড়ে ফের ডেকো না উহুদ। গিরিপথ ছেড়ে ফের ডেকো না উহুদ। গিরিপথ ছেড়ে ফের ডেকো না উহুদ।